কোরআন বলবেন কিন্তু রাজনীতিক আলোচনা করবেন না। কথা বলেন ঠিক কি না? অথচ তারা জানে না আমার আল্লাহ পাক পবিত্র কোরআনকে পুরো কোরআনটা রাজনৈতিক কিতাব হিসাবে নাজিল করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, এমন একটি কিতাব পৃথিবীতে নাজিল করলাম যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছুর প্রয়োজন সব কিছু আল্লাহ পাক কোরআনে দিয়েছে কি দেন নাই? একটু আওয়াজ করে বলেন না, দিয়েছি কি দেন নাই? অনেকে বলে হুজুর কোরআন থেকে কথা বলবেন কিন্তু রাজনীতি কথা বলবেন না, আছে না নাই? কথা বলে না। বিগত ষোলো থেকে সতেরো বছর, খুব মনোযোগ দেন, দুইটা জিনিস এ জাতিকে দুইটা জিনিস থেকে দূরে রাখা হয়েছে, অন্ধ করে রাখা হয়েছে। খুব মনোযোগ দেন। এক নম্বর হচ্ছে মানে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আলাদা। কোরআন তারা বলে কি, কোরআন আলাদা, রাজনীতি আলাদা, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। এই জিনিসটা অন্ধ করে রাখা হয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে জিহাদ। জিহাদ বলতেই তারা মনে করত হত্যা, রক্তাক্ত, মারামারি, কাটাকাটি, জঙ্গিপনা, উগ্রবাদী। তারা জিহাদ বলতে এই বিষয়টা আমাদেরকে বুঝিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অনেককে বলবেন ভাই সংগ্রাম করতে হবে আল্লাহ রাস্তায়। হ্যাঁ, আমরা সংগ্রাম করব, চেষ্টা করব, কিন্তু জিহাদ করতে হবে সেটাতে নাই। অথচ তারা এটা বোঝে না যে জিহাদের অর্থই সংগ্রাম। জিহাদের অর্থ কি? কথা বলেন না কেন? জিহাদের অর্থ কি? এটা হচ্ছে অর্থ, আবিধানিক অর্থ হচ্ছে চেষ্টা করা, সাধনা করা। আপনি জিহাদ করবেন, আপনি আপনার আশপাশের নয় জন, দশ জন, বিশ জন আছে, তারা সবাই ঘুষ খায়। আপনার ঘুষ খাওয়ার সুযোগ আছে, কিন্তু আপনি ঘুষ খাচ্ছেন না। এই যে আপনি নিজেকে বাঁচিয়ে রাখছেন ঘুষ থেকে, হারাম থেকে, এটা এক প্রকারের সংগ্রাম, জিহাদ, ঠিক কিনা? আপনার ওখানে নামাজ সবাই পড়ে, মানে কেউ নামাজ পড়ে না, আপনি পড়েন। সবাই বলে যে নামাজে গেলে আপনার চাকরি আউট হয়ে যাবে, কাজ হবে না, কিন্তু আপনি নামাজ পড়ার জন্য চেষ্টা করতেছেন। ফজরের সময় উঠতে পারতেছেন না, চোখে ঘুম, কিন্তু আপনি বলতেছেন না নামাজ আমি পড়বই জামাতের সহিত। এই যে চেষ্টা করতেছেন, এটার নাম জিহাদ। কথা বলে না। অনেকগুলো অর্থ আছে। আরেকটা জিহাদ, আরেক প্রকার জিহাদ হচ্ছে আপনি চাচ্ছেন আপনার সমাজ থেকে সুদ মুক্ত করবেন, ঘুষ মুক্ত করবেন, দুর্নীতি মুক্ত করবেন, চোর, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো বন্ধ করবেন। এই বন্ধ করার যে কাজটা আপনি করে যাচ্ছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন, সংগ্রাম করছেন, চেষ্টা করছেন, এটার নাম হচ্ছে জিহাদ। শুধুমাত্র তরোয়ার নিয়ে ময়দানে হত্যাকাণ্ড চালানোর নাম জিহাদ নয়। কথা বলেন ঠিক কিনা? জিহাদ ময়দান, তরোয়ার নিয়ে ময়দানে লড়াই করা, এটা তো রাসূল একদম শেষ পর্যায়ে রাখছে। তার পূর্বে হচ্ছে এই কাজগুলো, চেষ্টা করার নামই হচ্ছে জিহাদ, এক নাম্বার। আর দুই নাম্বার বিষয় হচ্ছে কোরআন আর রাজনীতি, দুটা বিষয় কি আলাদা? কথা বলে না।
বর্তমানে পবিত্র কোরআন আল্লাহ পাক নাজিল করেছে রাজনৈতিক একটি কিতাব হিসাবে। সাড়ে পাঁচশো আয়াত আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন কিভাবে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, সকল কিছুর ফর্মুলা, সকল কিছুর কর্মসূচি আল্লাহ পাক এই পবিত্র কোরআনে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যারা বলে হুজুর কোরআন থেকে কথা বলবেন, রাজনীতি কথা বলবেন না, আমি বলতে চাই তাদের প্রচলিত বর্তমান পচা রাজনীতি আর আমার আল্লাহ তাআলার পবিত্র কোরআনের রাজনীতি দুটা কি এক জিনিস নাকি? এই ভাই কথা বলতে হবে, দুটা কি এক জিনিস? আল্লাহর কোরআনের রাজনীতি হচ্ছে চুরি করার কোনো সুযোগ নাই, টেন্ডারবাজি করার কোনো সুযোগ নাই, দালালি করার কোনো সুযোগ নাই, মানুষের উপর জুলুম অত্যাচার করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে পবিত্র আল কোরআনের রাজনীতি। আর বর্তমানের প্রচলিত রাজনীতি হচ্ছে, তোমার রাজনীতি হচ্ছে যতবার টেন্ডারবাজি করো, চাঁদাবাজি করো, জুলুম করো, অত্যাচার করো, গরিবের পেটে লাঠি মেরে তোমরা টাকার সম্পদের পাহাড় করো, বাংলার জমিনে ব্যাংকগুলো ভরাও, জায়গা নাই বিদেশের ব্যাংক ভরাও। তোমার রাজনীতি দুর্নীতিবাজের রাজনীতি। কোরআনের রাজনীতি হচ্ছে জান্নাতের রাজনীতি। কথা বলেন ঠিক কিনা?